আমি যেদিনকার রান্না করি সেদিনকার সাথে সাথে ভিডিও এডিট করে দিতে পারি না, যেদিনকার রান্না করি পরের দিন ভিডিও এডিট করে দিতে হয়। আপনারা কীভাবে দেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। আমরা অনেকেই জানি না মুরগি বাসায় বয়ে কীভাবে পরিষ্কার করতে হয়। অনেক সময় গরম পানি করে আমরা ফুল মুরগিটা গরম পানির ভিতরে সিদ্ধ করি, তারপরে পশমটা ছাড়াই। আসলে কিন্তু এই পদ্ধতিটা ঠিক নয়। আমরা মুরগি, হাঁস, কবুতর পেট থেকে নাড়িভুঁড়ি বের করে তারপর সিদ্ধ দেওয়া উত্তম, তারপরে আমরা পশমটা ছাড়াতে পারি। আমি ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি নাড়িভুঁড়ি কোনখান থেকে বের করতে হয়। পেটের অংশ কেটে নাড়িভুঁড়ি বের করে তারপর আমি সেদ্ধ দিয়েছিলাম, সেদ্ধ করে পুটে ধুয়ে তারপরে এখন আমি সব মশলা দিয়ে হাতে মাখিয়ে আমি মুরগিটা আমি রান্না করি।
তার
এই কথাটা হয়তো অনেকেই জানেন, তবে অনেকেই জানেন না।
এই আমি
আমি অনেকেই দেখেছি নাড়িভুঁড়ি সহ গরম পানিতে মুরগি সেদ্ধ দিয়ে তারপরে পশম ছাড়ান, এই জন্যই বললাম আর কি। এই যে আমি হাতে মাখিয়ে সব মশলা মুরগি সহ ভালো করে কষিয়ে নিলাম।
কষিয়ে
এই মুরগিটা ছিল আমার ছাদে হাতে পালা লেয়ার মুরগি, তাই প্রথমে আমি দুটি সিটি দিয়ে বন্ধ করে তারপরে আবার দুটি সিটি দিয়েছি আলু দিয়ে, তারপরে এই যে বাটিতে ঢেলে নিলাম। আমি অনেককেই দেখেছি মাংসের সাথে আলু একসাথে দিয়ে সিটি দেয়, তাতে আলুটা বেশি গুলে যায়, খেতে মাংস ভালো লাগে না।
তার আমি
যেভাবে প্রেশার কুকারে সিটি দিয়েছি এটা একদম পারফেক্ট হয়। আমি মুরগির মাংসের সাথে রান্না করেছিলাম পোলাও। আমরা তো বেশিরভাগ পোলাও রান্না করি পেঁয়াজ তেলে ভেজে তারপর চালটা ভাজি। আজকে আমি একটু অন্যরকম রান্না করেছি। আমি প্রথমে পেঁয়াজ তেলে ভেজে নিয়েছি, তারপরে যতটুকু চাল তার ডাবর পানি, ওই পানির ভিতর আমি এক এক করে আদা বাটা, রসুন বাটা, দুধ, কিশমিশ, কাঁচামরিচ, গাজর ও স্বাদ মতন লবণ দিয়ে তারপরে চালটা দিয়ে যতক্ষণ পানি ফুটে না আসছে ততক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। যখন পানি ফুটে আসছে চুলাটা বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছি। তারপরে আমার পোলাওটা একদম পারফেক্ট হয়ে গেছে, আর চুলায় দিতে হয়নি। এই যে দেখেন আমার পোলাওটা একদম পারফেক্ট হয়েছে। আমি নাড়া দিয়ে দেখিয়ে দিলাম। এখন আমি ঘির ভিতর পেঁয়াজ ভেজে এর ভিতরে দিয়ে দিব। আমি এই পোলাওতে প্রথমে ঘি দেইনি, প্রথমে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। এখন ঘি দেওয়ার কারণে সুন্দর একটা সেন্ট চলে আসবে, এই জন্য পেঁয়াজটা ঘিতে ভেজে নিলাম।
এই
আমার পোলাওটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে এবং একদম ঝরঝরা হয়েছে। আমার পোলাও রান্নার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একবার এভাবে পোলাও রান্না করে দেখতে পারেন, খুবই চমৎকার হয় এবং খুব অল্প সময় পোলাওটা হয়ে যায়।
এই
তারপরে আমি রান্না করছি ডাল দিয়ে জালি কুমড়া দিয়ে। আমি প্রথমে ডাল সুন্দর করে ধুয়ে নিয়েছি, তার ভিতরে লবণ, হলুদ ও পেঁয়াজ দিয়ে সেদ্ধ করে তার ভিতরে জালি কুমড়া দিয়ে আমি সেদ্ধ করে নিব। প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন।
আমার
ডাল চাল কুমড়া সেদ্ধ হয়ে গেছে। আমি এখন ঘির ভিতরে এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ ভেজে কুমার ও ডালের ভিতর দিয়ে দেবো, এই জন্য খুব সুন্দর একটা সেন্ট আসবে।
জালি আম
আমরা তো সবসময় রান্না করি সয়াবিন তেল কিংবা সরিষার তেল দিয়ে, আজকে একটু ঘি দিয়ে বাগার দিলাম, সুন্দর একটা সেন্ট আসবে এবং খেতেও ভালো লাগবে, এই জন্য মন চাইলো এই আর কি। প্রিয় ভিউয়ার্স, আমার যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর।
এই ছিল আমার কালকের রান্না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।